হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আজকে ঘটির ভিতরে হলুদ নিয়ে তো আমি আমাদের মেন গেট যেটা, তো মেন গেটে আমি ঢেলে দেবো। তো আমাকে একজন বলেছে শনিবার আর রবিবার মেন গেটে হলুদ জল ঢেলে দেবে, তো বাস্তুর দোষ কেটে যাবে। তারপরে আমি সিঁড়িটা ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে এদিকে গোবর রয়েছে, ওর মামা বাড়ির থেকে নিয়ে আসছিলো, তো সেই গোবরটা দিয়ে আমি ভালো করে লেপে নিচ্ছি। উঠোনটা মানে লেপে কি বেশি একটু গোবর ছিল না, তো অল্প গোবর ছিল, তাই দিয়ে আমি কি করছি ছড়া ঝাড় দিয়ে দেবো। তো আমি একটু গোবর দিয়ে আগে মানে মাটিতে দিয়ে দিচ্ছি জল দিয়ে গুলিয়ে, তারপরে আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, মানে গোবরের সেই দলা দলা যেগুলো থাকবে তো সেগুলোকে তো লেপাও হয়ে যাবে। আর এইদিকে ছড়া ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে আমার। তারপরে এইদিকে আমার সকালবেলা উঠেই আগে এইগুলো করছি। বাসি উঠোনেই আমি গোবর দিয়ে দিচ্ছি, কারণ কি বাসি উঠোনেই গোবর দিলে পরে তারপরে ঝাড় দিয়ে নেব। তো উঠোনটা আগে দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা দেবো, ঘরটা ঝাড় দেবো। তো আগে উঠোনটা গোবর দিয়ে তো তারপরে দেখো আমি ঘরটা ঝাড় দেওয়ার জন্য চলে আসছি। তো বাসি ঘর রয়েছে, এদিকে দোকান খুলে দেবে তোমাদের দাদা ভাই, তারপরে আমারও দোকান খুলতে হবে, বাসি জামা কাপড়। তো একবারে আমি ভাবছি যে আমি সকালবেলা উঠে একবারে স্নানই করে নিই, স্নান করে পুজো দিয়ে দিই। তো এক একদিন এদের আবার খিদে লেগে যায়, তো সকালবেলা উঠেই এরা বলে আমাদের খেতে দিতে, তার জন্য আমি আগে আগে সেই খাবার বসিয়ে দিই, চা বসিয়ে দিই। তো ওতে তো আর ওদের বলে পেট ভরে না, তার জন্য আবার কি করি রান্নাটাও চাপিয়ে দিই। তো রান্না চাপিয়ে দিয়ে যদি পারি পুজো দিতে তো পুজো দিয়ে দিই, না হলে রান্না করে দিয়ে ওদের খেতে দিয়ে তারপরে আমি পুজোটা দিই। তারপরে দেখো এদিকে আমি উঠোনটাও ঝাড় দিয়ে গোবর দিয়ে ছড়া দেওয়া তো হয়ে গেছে, দেওয়ার পরে এখন উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। তারপরে বাসনপত্র ছিল অনেক ঘরের ভিতরে, তো সেই বাসনপত্রগুলোকেও বের করে নিচ্ছি। আর আমি আগেই উঠেছি সবার আগে, তো ঘুম থেকে সবাই পরে উঠছে এক এক করে। তো বাসনপত্রগুলো ছিল, তো বাসনপত্রগুলোকে সব রেখে দিয়েছে। তারপরে বৃষ্টি হয়েছে, আর উনুনটাতে আর লেপা হয়নি, উনুনটা তো ঝাড় পোছো কিছু দেওয়া হয়নি। বৃষ্টির মধ্যে তো উপর থেকে জল পড়ে, তো বৃষ্টির মধ্যে তো এখানে রান্নাও করা যায় না, এর জন্য এখন এই যে উনুনটাকেও পরিষ্কার করে নেব ভালো করে। তো আমি মনে মনে ভাবছি যে উনুনটাকে দুই উনুন করা যায়, তো ভাবছি যে দুই উনুন করে নেবো উনুনটাকে। তো এখন ঝাড় মার ঠিক করে নিচ্ছি। তো ভাবছি যে লেপবো, তো লেপবো না, একবারে দুই উনুন করে নেব। তার জন্য ওইদিকে আমি ওইদিকে ঝাড় দিয়ে তো এইদিকে চলে আসছি আবার রান্না করার জন্য। তো এদিকে চা বানাবো, তো চা না বানালে পরে তো আবার বক বক শুরু করে দেবে সবাই, তার জন্য চাটা আগে বানিয়ে দেবো, তারপরে আমি রান্নাও করে নেবো। তো এদিকে উনুনে আর রান্না করবো না আজকে, আজকে গ্যাসেই রান্না করব। তারপরে এদিকে বিছনাটা রয়েছে, তো বিছানাটাও তুলে নিচ্ছি। ভূমিকে কয়বার করে বললাম যে বিছানাটা তুলে নে, তো তুললো না, তো আমারই এখন তুলতে হচ্ছে। তারপর বিছানাটা তুলে নিচ্ছে। আর এদিকে বাইরে তো বাইরের কাজ করে আসলাম, তো এখনও বাসনপত্র সব রয়েছে। এদিকে চা বসিয়ে দিয়েছি, চাটা পুজো দেওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি আবার এই যে একটু চা খাওয়ার জন্য চলে আসছি। তো ভাতও বসিয়ে দিয়েছি এখানে। এদিকে মানে এক হাতের উপরে সব কিছু করতে হচ্ছে। এদিকে খিদে লেগেছে, তোমাদের দাদাভাই বলছে আমাকে খেতে দাও, এর জন্য তাড়াহুড়া করে আমি এদিকে আবার রান্নাও করে নিচ্ছি। তো রসুন সোমবারা দিয়ে, তো কুলেখাড়া শাক আছে তো সেটা রেখেছিলাম, তো সেটা দিয়ে ছোটো মাছ ছিল কয়টা, তো মাছ দিয়ে আলু দিয়ে কুলেখাড়া শাক রান্না করে নিচ্ছি। আর পেঁপে দিয়ে আলু দিয়ে এই ছোটো মাছ দিয়ে রান্না করে নেবো। তো দেখো রান্না হয়ে গেছে আমার, রান্না হয়ে এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার তোমাদের দাদা ভাইয়ের দোকান ঘরের ডোয়াটা কি অবস্থা হয়ে গেছে, তো সেটাকেও আমি লেপে নিচ্ছি এখন। রান্না করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ কি এখন আর আমার কোনো চাপ নেই। এখন যদি দেরি করেও আমি কাজ করি তো কোনো অসুবিধা নেই। তো ওইদিকে রান্না হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তারপর আমি এদিকে চলে আসছি লেপার জন্য। তো ওরা আবার বসে বসে দোকানের সামনে খেলা করছে, আর আমি এদিকে লেপা শুরু করে দিয়েছি। আমার দোকান ঘরটাও মাটির তো, তো দোকান ঘরটাও লেপে নিচ্ছে সুন্দর করে। দেখবে মাটির ঘরগুলো লেপা পোছা থাকলে পরে এত সুন্দর লাগে না দেখতে, মনের ভিতরে খুব শান্তি লাগে। আর আমার তো লেপা পোছা করতে খুবই ভালো লাগে, মানে মাটির ঘরগুলো প্রায় দিনই লেপা পোছা করে রাখি। কারণ কি আমাদের বাড়িতে তো আর গোবর নেই, আমার বাপের বাড়ির থেকে গোবর নিয়ে আসি, বা পাশের বাড়ি কাকিমার বাড়িতে গরু আছে তাদের বাড়ি থেকে গোবর নিয়ে এসে মাঝে মাঝে প্রায় দিনই আমি লেপা পোছা করি। কারণ কি লেপা পোছা করলে পরে বাড়ি ঘর দুয়ার মানে সুন্দর লাগে। মাটির যখন নাকি পাকা হবে তখন তো হবে, এখন তো আর পাকা নেই, তো যতদিন পাকা না হবে ততদিন তো আমার করতেই হবে। তো ভালোই লাগে। আর এদিকে ঘর দুয়ার মোছা পরিষ্কার করে রাখলে পরে দেখবে ঘর দুয়ারটাও পরিষ্কার থাকে। এদিকে আমি লেপা পোছা করে তো চলে আসছি উনুনটাকে ডবল উনুন বানানোর জন্য। তো বললাম না যে ডবল উনুন বানাবো, তো এর জন্য ডবল উনুন বানানোর জন্য চলে আসছি। তো দেখো ডবল উনুন বানিয়ে নিচ্ছে, আর পাশের বাড়ির থেকে একটা কাকিমা এসে বলছে উনুন জ্বলবে না, উনুন জ্বলবে না এরকম বলছে। মুখের সামনে যদি কেউ যদি এরকম কথা বলে কারো ভালো লাগে শুনতে বলো তো? তো বললো, তা আমি বলছি ঠিক আছে। তো দেখো উনুনটা বানিয়ে নিয়েছি ডবল উনুন, তো কেমন হলো, তো রান্না করব যখন তখন তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো। তারপরে ওইদিকে উনুনটা বানানো হয়ে গেছে, এদিকে আমি আবার চলে আসছি ঘরটা মোছার জন্য। তো ঘরটা মুছে দিচ্ছি, আর এদিকে আমার মেয়েরা লোনা বলেছে মা আমি পুজো দিয়ে দেবো, তো পুজোটা দিয়ে দেবে এদিকে, এর জন্য আমি আবার ঘরটা মুছে নিচ্ছি। তো সংসারে তো আর কম কাজ থাকে না একটা সংসারে। দেখো এদিকে ঘরের কাজ যদি করি, এদিকে আমার দোকানের কাজ হয় না। দোকানে আজকে আর সেলাই কিছুই হয়নি, আর শরীরটা এতই খারাপ লাগছিল কাজ করতে করতে, তো কি করব, কাজ তো করতেই হবে, সংসারের কাজ না করলে পরে কেই বা করে দেবে বলো। আর মেয়েরা সবাই আছে ছোটো, এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, এদিকে আবার সাপল দিয়ে যে গর্ত খুঁচেছিলাম তো সাপলটাকেও আবার কাদা ভরে গেছে, ওইটাকেও আবার ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে নিড়ানিটা দিয়েও খুঁজছিলাম, তো ওইটাতেও কাদা ভরে গেছে, তো এটা দিয়েও আমি ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। এদিকে বালতিগুলোকে লেপেছি, বালতিগুলোও কাদা ভরে আছে। তো সব ধোয়া কাচা করে রেখে দিচ্ছি। এদিকে বাসনপত্র রয়েছে দেখো কতগুলো, সে বাসনপত্রগুলোকে আর মাজা হয়নি, তো এখন এই বাসনপত্রগুলোকে সবগুলোকে মেজে নেব। মেজে তারপরে স্নান করা হয়নি এখনও, তো স্নানও করতে হবে। তারপরে <clears throat> মেয়েরা ওদিকে পুজো দিয়েছে, আবার মেয়েদেরকে পড়ানোর জন্য আসবে। তো সারা দিনে দেখো বসে মানে একটু বসে থাকতে আর মানে থাকতে পারি না, যখন নাকি কাজ হয় তো কাজ করেই যেতে হয়। এদিকে সংসারের কাজ আমি যদি না করি তো কে করে দেবে বলো? এর জন্য যেটুকু পারি মুখ বন্ধ করে নিজেই করে যাই। আর মেয়েদেরকে বলবো, একটা বলতে গেলে পরে ওরা শুনবে কি শুনবে না, এর জন্য আর কাকেই বা বলবো বলো? মেয়েদেরকে বললে পরে মেয়েরা করে, অনেক সময় করে, অনেক সময় করে না, ওদের মন নিয়ে কথা, ওরাও তো ছোটো এখনও। তারপরে শাশুড়ি মাও ঘরে পড়া, ওনারও টানতে হয় আমার, মানে কোনো সুখ নেই আমার আর বলতে গেলে। তারপরে এদিকে দেখো নাইটি ছিল ভিজানো একটা, আবার রান্নার নুড়ি ওইগুলো সব ভিজানো ছিল, তো ধুয়ে দিলাম। তারপরে বস্তাগুলোতে আম সত্ত্ব দিয়েছিলাম, আম সত্ত্ব কি আম শুকাতে দিয়েছিলাম ফলসি করবো দেখে, তো আমগুলো পচে একদম নষ্ট হয়ে গেছে। তারপরে দেখো কলপাটটা ঝাড় দিয়ে নিলাম একটু সুন্দর করে, ঝাড় দেওয়ার পরে আর ভালো লাগছিলো না, তো মেয়েদের বলছি কি একটু চা বানা, তো জেঠু আসছে, আবার জেঠুকে চা দিয়ে আসলো ভূমি। আর এদিকে আমি রান্না করে নিচ্ছি ডিম আর ভাত, তো ডিমের ঝোল করে নিলাম আর ভাত করে নিলাম। তো আর ভালো লাগছিল না দেখে ভিডিও আর করতে পারিনি। তো বন্ধুরা কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো একটু।